জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব ভগবান শ্রীহরি নারায়ণের কূর্ম অবতারের বর্ণনা। স্বর্গলোকের নন্দনকাননের পাশ দিয়ে চলে যাচ্ছিলেন মহামুনি দুর্বাসা। শুনতে পেলেন ঘণ্টা ও শঙ্খের আওয়াজ। সে আওয়াজ লক্ষ্য করে ছুটে গেলেন তিনি সেখানে এবং সেখানে গিয়ে দেখছেন উর্বশী ভগবান শিব বিষ্ণুর পুজোয় ব্যস্ত। তো দুর্বাসা মুনিকে অতিথি রূপে পেয়ে পরম সাদরে তার পুজো করলেন উর্বশী এবং গত রাতে ইন্দ্রের কাছ থেকে সে একটি মালা উপহার পেয়েছিল। অতিথি মণিকে সেই বাঁশি মালা দিলেন এবং সেটা দিয়ে পুজো শেষ করলেন। দুর্বাসা মুনি চললেন ইন্দ্রপ্রস্থের দিকে। পথেই ইন্দ্রের সঙ্গে দেখা হয়ে গেল। তখন দেবরাজ ইন্দ্র ঐরাবতে চড়ে বেড়াচ্ছিলেন। মণি তার নিজের গলা থেকে মালাটা খুলে ইন্দ্রের গলায় পরিয়ে দিল। ইন্দ্র চিনতে দেরি হলো না যে এই সেই পারিজাত মালা যা গতকাল তিনি উর্বশীকে দিয়েছিলেন। তার মানে ঋষিরও উর্বশার প্রতি টান বোধ করেন। মনে মনে তিনি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং গলা থেকে পারিজাত মালাটি ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি গিয়ে পড়ল ঐরাবতের মাথায়। ঐরাবত সেই মালাটিকে ফেলে দিয়ে পা দিয়ে থেতলো করে দিল। ঋষির প্রদত্ত আশীর্বাদী সূচক উপহার অবজ্ঞা ভরে ছুঁড়ে ফেলে দেওয়ায় দুর্বাসা মুনি ইন্দ্রের প্রতি রুষ্ট হয়ে তাকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হবে। দেবরাজ ইন্দ্র শ্রীভ্রষ্ট হওয়ার সুযোগে অসুরগণ দেবতাদের সবকিছু অধিকার করল। স্বর্গচ্যুত হয়ে দেবতারা সদলবলে পদ্মাযোনি ব্রহ্মার কাছে এসে হাজির হলেন। ব্রহ্মা তাদের সকলকে নিয়ে গেলেন শিবের কাছে। শিব এবং ব্রহ্মা অন্যান্য দেবতাদের নিয়ে হাজির হলেন ক্ষীরোদ সাগরের তীরে। শ্বেতদ্বীপে সকলে মিলে ভগবানের স্তব শুরু করলেন। দেবতাগণের প্রতি সদয় হয়ে শ্রীহরি সেখানে স্বয়ং আবির্ভূত হলেন। শ্রীহরি বললেন, হে ব্রহ্মা, হে শিব, হে দেবগণ, শুক্রাচার্যের মন্ত্রণা দ্বারা দানব ও দৈত্যগণ যতদিন পরিচালিত না হবে ততদিন তোমাদের অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে তোমরাও বুদ্ধি হদিশ পাবে। তাই বলছি, তোমরা ওই সব অসুরদের সাথে সন্ধি করো, এতে তোমাদের মঙ্গল হবে। এখন আমি যা বলছি মন দিয়ে শোনো। ক্ষীরোদ সাগরে সমস্ত রকম ঔষধি নিক্ষেপ করো, ফলে অমৃত সৃষ্টি হবে। আর সেই অমৃত তোলার জন্য মন্দর পর্বত দণ্ডরূপে আর বাসুকী রঞ্জুরূপে তোমাদের সাহায্য করবে, আর আমিও হব তোমাদের সহায়। এই কাজ করতে গিয়ে অসুরগণ ক্লেশ ভাগী হবে, আর তোমরা তার সুখ ফল ভোগ করবে। এই বলে শ্রীহরি নারায়ণ সেখান থেকে চলে গেলেন।
তারপর দেবতারা এলেন অসুররাজ বলির কাছে। ভগবান শ্রী বিষ্ণুর উপদেশ সম্পর্কে অবগত হলে অসুররা অমৃত পানের আশায় দেবতাদের সঙ্গে হাত মেলালো। এইভাবে শুরু হলো সমুদ্র মন্থনের কাজ। বহু কষ্টে দেব ও অসুরগণের সাহায্যে মন্দর পর্বতকে উত্তোলিত করা হলো, কিন্তু ক্ষীরোদ সাগরে নিয়ে যাওয়া সম্ভব হলো না। এবার স্বয়ং শ্রীহরি এ কাজে হাত লাগালেন। এক হাতে তিনি মন্দর পর্বতকে তুলে ধরলেন এবং গরুড়ের পিঠে চাপিয়ে দিলেন। গরুড় অনায়াসে এই পাহাড়কে এনে স্থাপন করলেন ক্ষীরোদ সাগরের বক্ষে। এবার সর্পরাজ বাসুকীকে পর্বতের চারপাশ ঘিরে বেঁধে ফেলা হলো। অসুররা রজ্জুর এক প্রান্ত এবং দেবগণ আর এক প্রান্ত ধরে সমুদ্র মন্থন শুরু করতে লাগলো। কিন্তু দেখা গেল বিপত্তি। পর্বতের ভারে পর্বত সমুদ্রের তলায় ঢুকে যেতে শুরু করলো। আর সবাই শুকনো মুখ করে ভাবতে লাগলো কি করা যায় এবার। আবার ভগবান শ্রীহরির শরণ নিলেন এবং ভগবান শ্রীহরি এক কূর্মের রূপ ধারণ করে সমুদ্রের তলদেশে গিয়ে পিঠের ওপর তুলে ধরলেন সেই বিশাল মন্দর পর্বতকে। আবার শুরু হলো মন্থনের কাজ। প্রথমে উঠে এলো হলাহল বিষ, যে বিষের জ্বালায় ত্রিভুবনের সব প্রাণ বিদীর্ণ হতে লাগলো। লোকপালগণ অতিশয় ভীতি হয়ে সবাই ভগবান শ্রী বাবা ভোলেনাথের শরণ নিলেন। স্বয়ং শিব সেই বিষ পান করলেন এবং জগৎকে হলাহল মুক্ত করলেন। নিজের কণ্ঠে ধারণ করে সেই বিষের নাশ হলো এবং তারপর থেকে ভোলেনাথের নাম নীলকণ্ঠ জগতে খ্যাতি পেল। তারপরে দেবাসুরগণ আবার মহাল্লসে মন্থনের কাজ শুরু করে দিলেন। এবার উঠে এলো এক গাভী, নাম সুরভি। যজ্ঞর প্রয়োজনে পবিত্র ঘৃত কামনা ঋষিকুল গ্রহণ করলেন।
এবার যে গাভীটা উঠে এলো তার নাম সুরভি।
এরপরে উঠে এলো একটি অশ্ব শ্বেতবর্ণের, নাম উচ্চশ্রবা।
যজ্ঞাদির প্রয়োগের জন্য পবিত্র ঘৃত কামনা লাভে ব্রাহ্মণবাদী
দৈত্যরাজ বলি সেটা গ্রহণ করলেন।
ঋষিকুল সেই গাভী গ্রহণ করল।
এরপরে উঠে এলো ঐরাবত নামক এক হস্তি, চার দন্ত বিশিষ্ট। সে গজ নিলেন স্বয়ং ইন্দ্র। ভগবান শ্রী হরি কৌস্তভ নামক পদ্মরাগ মণিটি বক্ষে ধারণ করার বাসনায় সেটি গ্রহণ করলেন।
এরপর পাওয়া গেল এক কল্পবৃক্ষ, নাম পারিজাত। এবার সমুদ্রে উঠে এলো স্বয়ং মহাদেবী লক্ষ্মী। আর সেই দেবীর রূপের কাছে অসুর দেবতাগণ কামাসক্ত হলেন। সকল মিলে তার সেবায় রত হলেন, কিন্তু লক্ষ্মী দেবী কারো কাছে গেলেন না। সদয় হলেন শ্রীহরির প্রতি এবং তাকেই স্বামীরূপে গ্রহণ করলেন। এবার মন্থনে পাওয়া গেল সুরা। অসুরগণ তা পান করে মহাতৃপ্ত হল। তারপর উঠে এলো এক পুরুষ, অপূর্ব তার দেহবল্লরী, অলঙ্কারে বিভূষিত, হাতে তার কলস অমৃত ভাণ্ডের। দেবাসুরগণ এই অমৃতের জন্যই মন্থন চালিয়েছিলেন, সেই আশা পূর্ণ হয়েছে। অমৃতের ভাণ্ড নিয়ে কাড়াকাড়ি পড়ে গেল। দেবতারা পারবে কেন দানবের সাথে? অমৃতের ভাণ্ড চলে গেল অসুরদের হাতে। তাদের মধ্যে কাড়াকাড়ি পড়ে গেল, খুবই বিশৃঙ্খল দেখা দিল। দেবতারা মুখ ভার করে শ্রী বিষ্ণুর কাছে হাজির হলেন। শ্রী বিষ্ণু এক অপূর্ব নারীর মূর্তি ধারণ করে এবং অসুরদের কাছে যান এবং অসুররা তাকে দেখে অসুরদের মনে কামনা জাগল। তারা ওই সুন্দরীর পরিচয় জানতে চাইলেন এবং সেই অপরূপা মোহিনীকে অনুরোধ করল যে অসুরদের মধ্যে অমৃত বন্টন করার জন্য। নারীরূপী শ্রীহরি বললেন, পণ্ডিতরা বলে থাকেন যে কামিনীকেও কখনো বিশ্বাস করো না, তোমরা আমার প্রতি এত আস্থাশীল হচ্ছ কেন? অসুরদের সঙ্গে কামিনীর পরিহাসের ছলে নানা কথাবার্তা হলো। দৈত্যরা অমৃতের ভাণ্ড নির্দ্বিধায় ওই নারীর হাতে তুলে দিল। ভগবান ভাবলেন, আমি যা করব তা যদি তোমরা মেনে নাও তাহলে হে অসুর, এই অমৃত আমি ভাগ করে তোমাদেরও দিতে পারি। অসুরগণ তখন পর্যন্ত কামিনীর আসল পরিচয় জানে না। তখন অসুররা বলল, বেশ, তোমার কথাই আমরা মেনে নিলাম। তারপর সেই মোহিনী রমণী দেবতা ও অসুরদের পৃথক পৃথক সারিতে বসতে বললেন এবং নানান অঙ্গভঙ্গি করে কথার প্রলোভনে অসুরদের ফাঁকি দিয়ে দেবতাদের সেই অমৃত পান করালেন। এই ছিল ভগবান শ্রীহরি নারায়ণের কূর্ম অবতারের কিছুটা বর্ণনা। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও বিভিন্ন পৌরাণিক তত্ত্ব শোনানোর জন্য আমি অনুপ্রাণিত হব। জয় রাধে, জয় শিবশম্ভু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।